ইলেকট্রিক্যাল লোকের জন্য এই পিসিবি অন্তত পাওয়ারফুল। এই ডিপার্টমেন্ট ইলেকট্রিক্যাল পাওয়ারের ডিপার্টমেন্টের সবচাইতে ভয়ঙ্কর এবং ভ্যালুয়েবল টুলস হবে এইটা, যে কলমের থেকেও বেশি পাওয়ারফুল হবে, যার ছোট্ট সামান্য একটা নলেজ লাখ থেকে কোটি টাকার জিনিসও যেমন সমাধান করতে পারবে, আর সে যদি এটা খুঁজে না বের করে দেয় হয়তো লাখ টাকার জিনিস নষ্ট হয়ে যাবে। এটা আপনারা অনেকেই ফেস করতেছেন যারা ইন্ডাস্ট্রিতে আছেন, আর যারা আবাসিকে আছেন তারা আমার এই ভিডিওর এই মডিউলটা দেখতে হবে। এই মডিউলে আমরা শিখব যে আসলে এই রেফ্রিজারেশনের কোর্সে আমরা কি কি শিখবো। ওকে, সো দেখেন আমরা যে মডিউলটা সাজাইছি সেই মডিউলটা আসলে কিভাবে সাজাইছি। আমি একটু একটু বড় করে বলতেছি কেন জানেন? আসলে প্রযুক্তি তো এত ছোট জিনিস না, আপনাকে একটা ক্যাপাসিটার বুঝাইতে হলেও সময়ের প্রয়োজন আছে অনেক। এটা একটা আমার সামনে হঠাৎ করেই চলে আসা একজন স্টুডেন্টের কত ষষ্ঠ সেমিস্টারের মেবি একটা বুক, যে কিনা আপনাকে শিখাবে ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন, রোবোটিক্স এবং আপডেটেড প্রযুক্তি। কিন্তু এই বইতে 100 কাজের ভিতরে একটা কাজ, সেটা হলো ইন্ডাস্ট্রিয়াল রোবট। যে একটা রোবট, একটা ব্র্যান্ডের একটা রোবটকে ব্যবহার করতে এই বইটা লাগে, এই বইটা লাগে। 2.5 থেকে 3 কেজি ওয়েট হবে। লেখা আছে কি না অপারেটিং, এখানে কি লেখছে ইনস্ট্রাকশন, এবং এটার মডেল নাম্বার কত, সিআরপি। আপনি ইন্টারনেট সার্চ করবেন। এটা একটা জাস্ট ইন্ডাস্ট্রিয়াল রোবট, শুধুমাত্র ওয়েল্ডিং করতে পারে। ধরেন আপনি যে অটোতে উঠেন না, ওই যে অটো মেশিন, অটো যেই গাড়িটা আছে সেটা যে ফ্রেমটা আছে সেটাকে ওয়েল্ডিং করার জন্য অটোমেটিক। সো এই বইটা লাগে এটা কি অপারেট করতে, এবং শুধুমাত্র এটা অপারেট করতে এমন যে তাকে মেনটেন্যান্সের সর্বোচ্চ তা না, শুধু একটা ম্যানুয়াল তাকে অপারেট করতে। সো এইটা লাগে ওইটা বুঝতে আর কন্ট্রোল করতে, চালাইতে। আর এটা থেকে শিখা যাবে, মানে এইটা থেকে তার শিখা আপনি ওইটা করতে পারবেন। কয় পেজ আছে এখানে? 100 পেজ। এটা ট্রান্সলেট গুগল গুগল ইনক্লুডেড একটা পেজ, ধরেন এখানে গুগল থেকে ইনফরমেশন কালেক্ট করে করে জমা করা হয়েছে। আর যা এখানে মিনিমাম 150 থেকে 200 ভুল আছে যা আমি করছি, যা আসলে একজন কিলো, ধরেন আমাকে আপনি যদি বলেন যে প্যারামিটার, এই শব্দটা আমি যত সুন্দর করে উচ্চারণ করতে পারবো, একজন ইঞ্জিনিয়ার যদি ফ্রেশ হয় সে এটাকে অত সুন্দর করে হয়তো মানে উচ্চারণ করতে পারবে না। কারণটা কি জানেন? আমি প্যারামিটার যতবার বলছি তার বইয়ে হয়তো অতগুলো ওয়ার্ড নাই। আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে যতবার প্যারামিটার বলা লাগছে যেই এই প্যারামিটারটা সেট করতে হবে, সে হয়তো কি করে না, সে ওই পুরো যে বইটা তার 4 বছরের যেই সে আসলে শিক্ষা জীবন, সেখানে যতগুলো ওয়ার্ড সে পড়ছে হয়তো ততগুলো প্যারামিটার শব্দ এখানে আমার বেশি বলা আছে। কারণ আমাদের একদিনেই হয়তো এই প্যারামিটারকে 200 থেকে 300 বার বলা হয়। কারণ কি একজন ফোন দেয়, ভাই এই প্যারামিটারটা বুঝতেছি না ভাই। সো প্যারামিটারটা আমি যতবার শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি এবং যত সুন্দর করে বলতে পারবো, একজন ফ্রেশার কখনোই এটা বলতে পারবে না। সো এই বইতে তার দক্ষতা, এটার যে লেখক, তার যেই চুরি, এই বিষয়গুলো আসলে প্রমাণ করে দিছে যে আমাদের এই ডিপার্টমেন্টে কেন আমরা এসে প্র্যাকটিক্যালি ফিল্ডে জায়গা পাই না। কারণ এই ধরনের বই আমাদেরকে কি করে জানেন, ভুল জায়গায় নিয়ে যায়। এই আপনি সার্টিফিকেটটা নিয়ে আসা পরের দিন থেকে এরকম বই অনলাইনে ফ্রি পাওয়া যায়, কিনতে হয় না। এটার দাম আছে 100 টাকা দাম আছে। এটা যে ছাপাইছে তার 80 টাকা খরচ হয়েছে, এখানে বিজনেস করছে। কিন্তু এটা আমি ছাপাই নিছি, আমার এই কাজটা লাগছিল। আপনি দেখতে পারেন এটা পেজের ভিতরে প্রিন্ট করা যায়, সাদা পেজ। আমি অনলাইন থেকে পিডিএফটা নামায়া প্রিন্ট করে নিছি, ওইটা অপারেট করার জন্য অথবা ওইটাকে কি করার জন্য, রান করার জন্য। এই বই আপনাকে পড়তে হবে, কেননা ফিজিক্যালি আপনার এই বই লাগবে কাজটা করতে। আর এই বই যারা পড়ে তারা কখনোই কি হয় না, অদক্ষ থাকে না। কারণ ওই বইয়ের এই বইয়ের দুইটার ভাষাই আলাদা। ওইখানে ইংলিশকে যত সহজে বাংলা করা যায়, এইটার ইংলিশকে তত সহজে বাংলা করা যাবে না। আপনাকে এই ইলেকট্রিক্যালের যেই মানে ইলেকট্রিক্যালের যেই কি বলে আপনার যে জ্ঞান শক্তি, এটা ইংলিশেই কি করতে হবে, আয়ত্ত করতে হবে। বাংলায় আপনি অনেক ভাষা আছে উচ্চারণই করতে পারবেন না, কারণ আপনাকে এই যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট এদের নিজস্ব কিছু ভাষা আছে, নিজস্ব কিছু ওয়ার্ড আছে, যা আপনি অন্যান্য শিক্ষা জীবনে পাবেন না, জেনারেল শিক্ষায় পাবেন না। কিন্তু এটা ইংলিশ শব্দ, ঠিক আছে, এগুলো পাবেন না। ওকে, তো আমাদের মোবাইল থেকে যদি আমরা দেখি আমরা কি কি শিখবো এই রেফ্রিজারেশনের কোর্সে, তাহলে আমরা দেখতে পাই যে electrical and safety concept number 1, এটা ছিল আমাদের প্রথম উইকের প্রথম ক্লাস, এবং এটা ছিল basic and power training section. এই অধ্যায়ে আমরা শিখব 4টা থেকে 5টা কি বলে অপশন বা কাজ, ইলেকট্রিক্যাল অ্যান্ড সেফটি কনসেপ্ট। দুই দিন, দ্বিতীয় নাম্বার দিনে শিখবো আমরা ইনভার্টার পাওয়ার সাপ্লাই সিস্টেম। আসলে ইনভার্টার কি?
এটা কি ইনভার্টার সার্কিট কিনা? যদি এটা ইনভার্টার সার্কিট হয় তাহলে এই কম্প্রেসার কিভাবে বিএলডিসি মোটর হয়? এটা যদি ইনভার্টার সার্কিট হয়, কম্প্রেসার কিভাবে বিএলডিসি মোটর হয়? কারণ আমরা তো জানি বিএলডিসি মোটর চালানোর জন্য বিএলডিসি ড্রাইভার প্রয়োজন, রাইট? বিএলডিসি চালানোর জন্য বিএলডিসি ড্রাইভার প্রয়োজন। আর ইনভার্টার হলো এমন একটা পিসিবি ডিজাইন যা মূলত আইপিএসও আছে। সো এটা ইনভার্টার হওয়ার কারণে ভয় পাওয়ার, টেনশন হওয়ার কিছু নাই, এটা খুবই ইজিলি আপনি শিখতে পারবেন। এখানে আসলে কাজ নাই বললেও অনেকটা চলে। দেখেন একটা জিনিস কি বলি, যে এরকম পিসিবি কতগুলো আছে হয়তোবা এই ডিপার্টমেন্ট যারা কন্ট্রোল করে তারাও জানবে না, এত বেশি অ্যাপ্লিকেশন এই ডিপার্টমেন্টে চলে আসছে। সো এতগুলা আসলে অ্যাপ্লিকেশন বলতে আমি এখানে যেমন এই একটা পিসিবি, এটা একটা অ্যাপ্লিকেশন, এই একটা কম্প্রেসারকে চালায়, অন্য একটা অ্যাপ্লিকেশন হিসাবে এটাকে চালাইতে পারে না। যেমন আমার ভিএফডি এটাকে চালাইতে পারে না। সো এইটা একটা অ্যাপ্লিকেশন, ভিএফডি আর একটা অ্যাপ্লিকেশন। আর এই আমার যে ইনভার্টার বলা হচ্ছে এটা হলো একটা পিসিবি ডিজাইন বা একটা কৌশল। ওকে, সো এখানে ইনভার্টার আপনারা তো সবাই বলেন inverter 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 fridge. So inverter তো আমরা এখান থেকে শিখবো যে ইনভার্টার আসলে কি, হ্যাঁ। তারপরে শিখবো MOSFET, IGBT, relay, rectifier, diode practical. কেন শিখবো? কেন আমরা অন্যান্য কম্পোনেন্ট শিখবো না? কেন আমরা ক্যাপাসিটার শিখবো না? কেন আমরা রেজিস্টর শিখবো না? কেন আমরা ট্রান্সফরমার শিখবো না? এগুলা কেন শিখবো না? শিখবো প্রয়োজন অনুযায়ী। তারপরে আমরা শিখবো পাওয়ার প্রোটেকশন এবং মেজারমেন্ট, বিদ্যুৎ কীভাবে পরিমাপ করতে হয়। এরপরে শিখবো স্মার্ট টিভি এবং ওভেন পাওয়ার বোর্ড পরিচিতি, স্মার্ট টিভি এবং ওভেনের যে পাওয়ার বোর্ড আছে ওটার পরিচিতি। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার যে সপ্তাহ থাকবে সেটা আমরা শিখবো প্রথম দিনের ক্লাসে DC compressor and motor driver control বা মোটর ড্রাইভার কন্ট্রোল। হ্যাঁ, দ্বিতীয় নাম্বার দিনে শিখবো আমরা hall sensor, NTC, thermostat, current sensor এবং এটা টেস্ট করে কিভাবে প্র্যাকটিক্যাল করবো। হ্যাঁ, তারপরে তৃতীয় দিন শিখবো washing machine, smart oven, motor drive practical. চতুর্থ দিন শিখবো আমরা error code study, LG, Samsung, Panasonic, Walton, এরকম অনেকগুলো কোম্পানির সার্কিটকে কি শিখবো আমরা? ইরোর কোড। ইরোর কোড আসলে কিভাবে আমরা বুঝতে পারবো যে ইরোর কোডকে দেখে, ইরোর কোড মূলত একটা কি একটা সংখ্যা বা একটা ওয়ার্ড। সো এইখানে আমরা ওই ইরোর কোডের মাধ্যমে কোথায় কাজ করতে হবে সেই নলেজটা কিভাবে পাই আমরা যারা কাজ করি।
এটাও শিখবো। তারপরে আমরা শিখবো ফল্ট কোড অ্যানালাইজ, মানে ওই যে আমরা বললাম যে ফল্ট কোডটা দেখে পিসিবির কোথায় কাজ করা লাগবে সেইটা যে আমরা বের করতে পারি, সেটা যে আমরা বুঝি। আমরা আসলে যারা এক্সপার্টলি কাজ করি, আমি না, আমার থেকে যারা এক্সপার্টলি কাজ করে এবং আমার সামনে যারা স্টুডেন্টরা আসবে বা আসছে, আমি কখনোই তাদেরকে কম্পোনেন্ট মাপা খুব বেশি সময় ধরে শিখাইনি, কারণ আমি জানি এই অ্যানালাইজ করার লোকজন হয় এক্সপার্ট, আর পিসিবির কম্পোনেন্ট অনেক বেশি মাপা বা অনেক বেশি এটার পিছনে জ্ঞান দেওয়া লোকজন হয় ইউটিউবার। ওকে, সো এরপরে 3 নম্বর সপ্তাহ যেটা থাকবে সেটা হলো inverter and non inverter board repair. Okay, দ্বিতীয় দিন শিখবো micro controller signal and feedback system. তৃতীয় দিন শিখবো PCB soldering and component replacement practical. চতুর্থ দিন শিখবো smart TV main board and inverter power board repair. আচ্ছা, তাহলে টিভিকে কেন ইনভার্টার বলেন না আপনারা? যদি এই ফ্রিজ ইনভার্টার হয় তাহলে টিভি কি ইনভার্টার না? টিভির ভিতরে তো ইনভার্টার বোর্ড আছে, তাহলে ইনভার্টার টিভি বলে দিন আপনারা। যারা রিপেয়ারিং করেন, মানে আমার কাছে এসে যখন কেউ বলে যে এটা এইটা, আমরা সবাই তো এটাই বলি, কেন বলেন জানেন? গুজবে কান দেন আপনারা, এই জন্য বলেন। তো এইখানে তো বলা আছে, আপনাদেরকে শিখাবো যে টিভিও একটা ইনভার্টার। তাহলে আপনারা এখন স্মার্ট টিভি না বললে আপনাদেরকে বলতে হবে যে এটা ইনভার্টার টিভি, ঠিক আছে? এরপরে শিখবো আমরা common fault trouble shooting live work, মানে আমরা একটা সমস্যা নিব, সেটা সরাসরি আপনাদের সামনে পুরোপুরি সমাধান করবো। ধরেন আপনার একটা বোর্ড নিয়ে আসছেন প্রবলেম, এবং সেটাকে কিভাবে আমরা অ্যানালাইজ করে করে স্টেপ বাই স্টেপ রিপেয়ারটা করে সেটা আমরা শিখবো। হ্যাঁ, এটা। তারপরে শিখবো আমরা তৃতীয় সপ্তাহ, সরি চতুর্থ সপ্তাহ। চতুর্থ সপ্তাহে আমরা যা শিখবো সেটা হলো individual board repair project AC fridge smart device. এটা কি বুঝলেন আপনারা? ইন্ডিভিজুয়াল কি? ধরেন আপনি অনেকগুলা, এই যে অনেকগুলা বোর্ড আছে না, তো আমরা কিছু বোর্ড দিব এবং এমন হবে যা সবার সাথে সমন্বয় করে, মানে সব ধরনের কোম্পানির সাথেই কাজ করতে পারবে, বা সব ধরনের কোম্পানির সাথে কি ইউনিভার্সাল আমরা বলি না, ওইটার মতো যে সবাই নলেজটাই মূলত ওই পিসিবিটা থেকে পাওয়া যেতে পারে। ওকে, আচ্ছা, তারপরে আমরা শিখবো দ্বিতীয় দিনে full functional output test and fault report. Okay, তারপরের দিন শিখবো আমরা, সরি, তারপরের দিন আমরা যেটা করবো সেটা হলো সার্টিফাইড এভলিউশন অ্যান্ড প্রেজেন্টেশন। ধরেন আমরা চার নম্বর দিনে শিখবো জব, বিজনেস স্টার্টআপ এবং গাইডনেস। 5 নম্বর দিনে শিখবো life time technical support group access, কিভাবে আমরা ইন্টারনেট ব্যবহার করবো শেখার জন্য।
স্যার লেখছে ইন্টারনেট থেকে, আমি 2.5 কেজি বাই করলাম ইন্টারনেট থেকে, বলতেছিও ইন্টারনেট থেকে, কিন্তু আপনি বলতেছেন ইন্টারনেটে কাজ শিখা যায় না। সো এই বিষয়টাতে আমরা এটা জানলাম যে আমাদের ট্রেনিং এর সময় হবে 1 মাস, এবং এই 1 মাসে আমরা কি কি শিখবো। এখন কথা হলো কি, আমরা কেন ডায়োড টেস্ট করা শিখবো এটা বললাম না, তাই না? কেন আমরা টিভির ডিসপ্লে ঠিক করা শিখবো এটা বললাম না, কেন ক্যাপাসিটার পরিমাপ করা হয় এটা শিখলাম না, এবং আর অনেকগুলো বিষয় আছে, কম্প্রেসার পরিমাপ করা। দেখেন ভাই, আমরা যারা রিপেয়ারিং করি তারা এত ধরনের কম্পোনেন্ট নিয়ে কাজ করি না যে সবাইকে এক করে নিতে হয়। যিনি ডাক্তার তিনি আলাদা আলাদা লিঙ্গ দেখে এটা আসলে ডাক্তারি শিখে না। এবং অনেক সময় দেখা যায় যে এখন আসলে ডাক্তারি জিনিসটা কি স্মার্টনেস, এখন এখানে আসলে মানুষ আর একজন আলাদা পশু তো একলগে একজন ডাক্তার কাজ করবে না বা একজন ডাক্তার ট্রিটমেন্ট দিবে না, কিন্তু আমাদেরকে, আমরা তো সেবক, আমরা একটা কোম্পানি, আমরা কখনো ইঞ্জিনিয়ার হতে পারি না। এটা বানাইতে আমাদের দেশে পারলে ওয়েলটন পারতে পারে, ওয়েলটন পারে, ওয়েলটন বানায়, কারণ ওয়েলটনের এটা দেখেই মনে হয়, এই যে দেখেন না, এই যে সোল্ডারিং দেখছেন, সোল্ডারিং এটা দেখেই মনে হয় ওয়েলটন পারে। সো এইখানে ওয়েলটন ছাড়া যারা ওয়ার্ল্ড ওয়াইড পিসিবি বানায়, যাদেরটা আসলে প্রযুক্তি সম্পর্কে আপনাকে জ্ঞান দিবে। দেখেন আমি কেন কাউকে ছোট করতেছি বা বড় করতেছি কাউকে এরকমটা না, আমি আসছি শিখতে এবং আমি শিখবো সেই জিনিসটা যেটা বেটার, আর যেটা বেটার তার থেকে আমার আরো বেটার জ্ঞান আসবে। আর যদি আমি বেটার জিনিসটা নাই দেখতে পাই, আমাকে যদি কেউ ঠকায়, আমাকে যদি কেউ দেখতে না দেয়, আমাকে যদি কেউ বেটার সম্পর্কে না জানায়, তাহলে আমি আসলে এই ডিপার্টমেন্টে আসার কোনো কারণই থাকতে পারে না, তাই না? আপনাকে বাটন ফোন দিয়ে স্মার্টফোনের ফিলিংস, এখন আসলে স্মার্টফোন আপনি চালাইতে পারবেন অনেকে কল্পনা করেননি যারা আমার মতো বয়সে আছেন, তাই না? তো এই জিনিসটাও একসময় এরকম থাকবে না, আরও ছোট হয়ে যাবে, আরও বেশি ক্রিটিক্যাল হয়ে যাবে, তখন রিপেয়ার কীভাবে করবেন যদি আপনি এখনও চার্জার ফ্যানের ভিতরেই মাথা ব্যয় করেন অথবা আপনি মোবাইলের চার্জারের ভিতরে। সো এই বিষয়টা দেখেন, এই বিষয়টা আপনাকে যত বেশি আপনি চ্যালেঞ্জের সাথে ক্রিটিক্যাল কাজ করতে পারবেন তত আপনাকে বেশি জায়গা করে দিবে পিসিবিতে এবং ইন্টারন্যাশনাল যে টেকনোলজি সেখানে। আমরা ওয়ার্ল্ডের খুব কম ব্র্যান্ড আছে যার লোগো দেখলেই বলতে পারবো না তার কি কি প্রোডাক্ট আছে। সো আপনারা তো স্যামসাং ছিলেন এখন হয়তো মোবাইলে, নাহলে আপনারা এই কম্প্রেসার, ফ্রিজ, এসি বা এইসব জায়গাতে, তাই না? কিন্তু আমরা স্যামসাং, সিমেন্স এদের সবচাইতে ভ্যালুয়েবল যে প্রোডাক্টগুলো যা দিয়ে তারা বিশ্বব্যাপী পরিচিতি পাইছে সেগুলো নিয়ে রিপেয়ারিং করি। সো আমাদের এগুলো আসলে যেটা হয় এমনিতেই নলেজ হয়ে যায়, আর এইগুলো আসলে আপনারও এরকম ইজিলি নলেজ হয়ে যাবে যদি আপনি শুধু ভালোবাসা দিয়ে এটার ভিতরে ঢুকে যান। মূলত কি আপনাদেরকে আসলে মেইনটেনিং দেওয়া উচিত যে কতটুকু কাজ করার পরে এটা থেকে কতটুকু প্রফিট পাওয়া যায়। আমি বলতে আমার এখানে 7 জনের সিট আছে ম্যাক্সিমাম, আমি আরো দুজন সরাই ফেলবো, কারণ আমার এখানে দুজন নিজের স্টাফ ঢুকবে বা দুজন আলাদা হয়তো বা দখল করবে আমার নিজের কাছের লোক যারা আমার প্রতিষ্ঠানে হয়তো বা আমাদের সাথেই কাজ করবে, আর 5 জন থাকবে স্টুডেন্ট। সো 5 জনের জন্য পাঁচজন স্টুডেন্টের জন্য আসলে আমার জায়গা আছে, আমি এত বেশি আমার দরকার পড়বে না, কারণ আমি এটা থেকে বেশি দিন প্রফিটেবল থাকতে পারবো না, কারণ মানুষ এটা যখন জেনে যাবে এটা খুব ইজিলি হয়ে যাবে। সো আপনারা ইন্ডিয়া যারা যাচ্ছেন বা যারা কনফিউজে আছেন, আর যারা বলতেছেন যে কম্প্রেসার খুলেই ফেলেন দয়া করে, তো তারা একটু লাগলে ভিজিট করে যাবেন এবং দেখবেন, বা একদিন আমার সাথে একটা ট্রাবল শুটিং করবেন, দেখবেন আসলে কঠিন কিনা। আসেন না, ফ্যাক্টরিতে যাওয়ার দরকার নেই, আমি এখানে বসেই দেখাবো। যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করবেন আর যারা আবাসিকের কাজ করবেন তাদেরও আসলে ফ্রিজ ভেঙে দেখার দরকার নেই, আমার এখানে তো আছে, দেখা শিখতে পারবেন। মূল বিষয়টা হলো এই কোর্সটা আপনাকে ইলেকট্রনিক্স কাজ শেখাবে। আর ইলেকট্রনিক্স কাজ এমন যে আপনাকে আলাদা আলাদা করে আপনারা জিজ্ঞেস করেন টিভি ঠিক করা শিখবো কিনা, লাইট ঠিক করা শিখতে পারবো কিনা, ব্যালেন্ডার ঠিক করা। আরে ভাই, আমরা বললে তো আপনাকে অনেক বলতে পারবো, এত বড় বই বানানো সম্ভব যে আমরা এত কিছু শিখাবো, কিন্তু আপনি একটা শিখলে প্রপারলি পুরোটাই শিখে যাবেন। ওকে, যারা এটা সামান্য কাজ করেন, একটু অভিজ্ঞতা আছে তারা জানেন, আর যারা ফ্রেশ তারা এটা জানবেন না। তাদের ধারণা আমার এলাকায় টিভি বেশি নষ্ট হয়, গ্যাপ নাই, আমি একাই রাজত্ব করবো। একা রাজত্ব দিন বেশি হয় না, অনেকের সাথে যেখানে আপনি জয়েন করবেন এবং অনেকে যেটা পছন্দ করে কিন্তু পারে না, চেষ্টা করে পারে না, সেই জায়গায় আপনি জয়েন করেন। এমনও তো হইতে পারে সবার থেকে আপনি বেটার, আপনি সবার থেকে সামনে চলে যেতে পারেন, কিন্তু আপনি ভয় পাচ্ছেন যে সামনে এত স্পেস, মানে স্পেসবিহীন জায়গা, সেখানে ধাক্কাধাক্কি করে কিভাবে যাব। তাইলে আপনি পিছনে থেকে সস্তা জিনিস, পড়ে থাকা জিনিস পাবেন। এবং যেটা হচ্ছে আমাদের ওই যে মোটর বাদাই করা যারা শিখে, সো কম্প্রেসার যারা এখন অলরেডি রেফ্রিজারেশনের কাজ করে তারাও জানে যে বিএলডিসি মোটর নষ্ট হবে না, তারাও নর্মালি জানে যে 80 না 95% মোটর রিউইন্ডিং আর করা লাগবে না। হয়তো গ্রাউন্ড ফল্ট টল্ট এগুলা পাম্প টাম্প জাম হতে পারে, দেখা যাবে এগুলোর কারণে অনেক সময় সমস্যা হইতে পারে, কিন্তু মূলত এগুলো নষ্ট হওয়ার যেই জায়গাটা সেই সার্কিটটাই এটা না। এগুলো তো প্রোটেকশন কম। আরও যেই ওয়ার্ল্ড ওয়াইড আরও যে ব্র্যান্ড আছে, যেমন এই প্যানাসনিক, এগুলোর কম্প্রেসার নষ্ট হবে না, কারণ কি এগুলোর ভিতরে ওই প্রোটেকশন দেওয়া আছে। সো এই প্রোটেকশন এটা নিয়ে নিছে, কিন্তু নিজের প্রোটেকশনটা নিজেরা নিচ্ছেন না। মিস্ত্রি তো হয়ে থাকতে হবে, নাইলে কখনোই প্রযুক্তিতে নিজের ভ্যালু তৈরি করা যাবে না। ভালো থাকবেন সবাই। এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা সময় সময়ে ভিডিও বানাবো, আপনারা দেখে আস্তে আস্তে আগ্রহ তৈরি করেন দয়া করে। আর খুব বেশি দক্ষ লোক আমার প্রয়োজন নেই, ফ্রেশার যারা কাজ শিখতে চাচ্ছেন তারা একটা সুযোগ আমাদের এখানে আসলে দিয়ে না, আমাদেরকে আমরা দেখাইতে চাই। এটা আগামীর কলম এবং এটা আগামীর টেকনোলজির পাওয়ার। এটা আপনার এখন একটা চার্জারের দামও 800 টাকা, অনেকেই চার্জার ঠিক করতে আপনাকে 200 টাকা দিয়ে ফেলবে। আমার মনে আছে আমি 300 টাকা করে যখন এনার্জি বাল্ব বিক্রি করতো তখনও 60 টাকা এনার্জি বাল্ব থেকে নিয়ে নিছি সার্ভিস ফি। আর তখন 60 টাকা দিয়ে একটা সুইচ বোর্ডের তার রুমের থেকে বাথরুম পর্যন্ত টাইনা দিয়ে নিতে হইতো। সো এটা বুঝতে পারতেছেন তো কি, এটার ভিতরে যদি 50,000 টাকায় 1 লাখ টাকায় এরকম একটা ফোন বিক্রি করে, এর ভিতরে এরকম একটা বোর্ড আছে, আর 1 লাখ টাকা দিয়ে তার বানানোর মেশিনই কিনে আনা যায়।
তো তার টানার কাজটা বাদ দেন, সময় থাকা অবস্থায় নিজের ক্যারিয়ার বুঝেন, তারারও প্রয়োজন আছে। তবে যারা মেধাবী তাদেরকে বলবো, আপনি অনুরোধ করি যে আপনাদের যদি মনে হয় আপনারা মেধাবী, চলে আসেন না। আমার এক বন্ধু মনে করছে যে আমি একটা কাজ পারি, ও বলছে ঠিক আছে তুই ছড়া, তুই যে পারো সেটা তুই নিজে নিজে চিন্তা করলে হবে না, তুই প্রকাশ করার চেষ্টা কর। সেই জন্য আপনারা আমাকে ইউটিউবে দেখতে পান। সো এখানে আমিও বলবো যে আসেন, যদি আপনি মেধাবী হন আর সাহস থাকে তাহলে আসেন পিসিবিতে আসেন, আইসা শিখেন, এরপরে আমার মতো চিল্লা একজনকে বলেন। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।